দূরের পাল্লা, সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপট দিনভর দেয় দূর পাল্লা। পাড়াময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পান করিটি, দেয় টুপ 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 ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মান গো। তিন তিন দাঁড় ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওরই নাম টগরী, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো খগরি। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তরে স্রোত জলে ফুল ফোটে পদ্ম। ওর তরে মন্থরে নদ হেথা চলছে, জলপিপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয়ই গাইছে, গঞ্জে যে নৌকা সে ওর মুখে চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে স্পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা।